কেমন আছো বন্ধুরা? তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি আমের আচার। তবে এই আমের আচার বানানোর পেছনে একটা গল্প আছে। তো আম কাটতে কাটতে সেই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আম, আজকে আমি আম কাটছি আচার বানানোর জন্য। কয়েকদিন আগে আমি আচার বানানোর জন্য আম কেটেছিলাম। তো মা বাড়ির থেকে আম পাঠিয়েছিল। তো যেহেতু আমি আমের আচার বানাতে পারি না, তো নেট দেখে ইউটিউব থেকে দেখে বানাতাম। তো কোনো কারণে আমাদের এখানে কয়েকদিন নেটটা বন্ধ ছিল, তো দেখতেও পারিনি। তো 2-3 দিন আমটা ঘরে থাকায় না নরম হয়ে গিয়েছিল। তবুও আমি চেষ্টা করেছিলাম মানে কেটে রোদ্রে দিয়ে বানানোর জন্য। তো হচ্ছে বানাতে গিয়ে না আমটা গলে গিয়েছিল, বানাতে পারিনি। পরে কি করব, আচার না বানিয়ে চাটনি বানিয়ে ফেলেছি। তো হঠাৎ সেদিন দেখি মা আবারও আম পাঠিয়েছে। তখন আমরা ঘুম থেকেই উঠিনি। তো জামাইবাবু বাড়ি যাচ্ছিল, তো যাওয়ার রাস্তায় আমের টোপলাটা বারান্দায় নামিয়ে রেখে গেছে। ঘুম থেকে উঠে দেখি কি আমের টোপলাটা। তারপরে ভাবলাম তো জামাইবাবুই রেখে গেছে, হয়তো মা পাঠিয়েছে। তো সেদিন আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে আম কাটতে বসে গেছি। আম কেটে এ দেখো আমটাতে পোকা বেরিয়েছিল। তা আমি দেখছিলাম যদি দেওয়া যায় সাইড সুইট থেকে, কেন নষ্ট করবো এতটা আম, তো কাটছিলাম। ওই দেখো আমের পোকাটা দৌড় মেরেছে সাইড দিয়ে। তো ওটুকু আর দিতে পারলাম না, যেটুকু দেওয়ার দিয়ে দিলাম আর বাকিটা ফেলে দিলাম। তো এইভাবে আমগুলো আমি কেটে নিয়েছিলাম, নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বেরিয়ে যায়। তো কষটা বেরিয়ে যাওয়ার পরে আমি ভালোভাবে ধুয়ে নিব। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার আমগুলো কিন্তু কাটা হয়েই গেল, প্রায় সবগুলোই কাটা হয়ে গেল। তারপরে আমি সব আমগুলো কেটে ভালো করে আবার আর একবার ধুয়ে মানে কাটার আগে ধুয়ে নিয়েছিলাম একবার, আর কাটার পরে আর একবার ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি থালাটার থেকে গামলায় নিয়ে নিচ্ছিলাম। থালাটা তো ভরে গিয়েছিল, তো থালায় আমি মশলা মাখতে পারতাম না, তাই মশলাটা মাখানোর জন্য আমি গামলায় নিয়ে নিয়েছিলাম। তো গামলার মধ্যে নিয়ে তারপরে এর মধ্যে একটু লবণ, তারপরে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্সড করছিলাম। মিক্সড করে আমটাকে রোদ্রে দিতে হবে, মানে রোদ্রে দিয়েছিলাম আমি। অনেকে রোদ না দিয়েও বানায়, কিন্তু আমি রোদ দিয়েছিলাম একটু।
তো আমটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি মেখে এটাকে রোদ্রে দিব শুকোনোর জন্য। তো সব মাখানো হয়ে গেছে, আমি থালে এভাবে এখন রোদে দিব। দুটো দুটো থালে আমি নিয়ে নিয়েছি, যাই রোদে দিয়ে আসি, তারপরে কি করব দেখাচ্ছি পরে।
আমটা সারাদিন রোদ দেওয়ার পরে আমটাকে আমি তারপরে হচ্ছে তোমার একটু সর্ষের তেল, তার মধ্যে শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়ে আমটাকে কিছুক্ষণ ভেজেছিলাম। তো আমটাকে বেশিক্ষণও ভাজবো না, যতক্ষণ না এই যে চোচাটার কালার চেঞ্জ হচ্ছিলো আমি ততক্ষণ ভেজেছিলাম। যেই চোচাটার কালার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমি আমটার মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে কিছুক্ষণ জাল করেছিলাম। এ দেখো আমটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। তো চিনির যে জলটা উঠবে সেই জলটা দিয়ে আমটাকে জাল করব অল্প অল্প আঁচ দিয়ে। তো এরকম আমটা মানে আস্তে আস্তে জাল করলে কি হবে, তো আমটা কাঁচাও থাকবে না, সেদ্ধও হয়ে যাবে, চিনিটাও তোমার জলটা শুকিয়ে আসবে। তো এই দেখো আমার জলটা শুকিয়ে অনেকটা এরকম এসছিলো। তো এটাকে আরও কিছুক্ষণ শুকাতে হবে। তারপর দেখো জলটা যখন শুকিয়ে এসছে
তখন আগের থেকে রেডি করা মশলাটা, তো এই মশলাটার মধ্যে আছে মৌরি, ধনিয়া, শুকনো লঙ্কা, তারপর পাঁচফোড়ন মিশিয়ে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দেখো আমটার মধ্যে আমি মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তো হয়েই এসছে, দেখো রেডি আমের আচার।
ও সেই টেস্টি।